আমার মেঘমল্লার তার কাছে একটা প্রশ্ন হচ্ছে যে উনি বক্তব্যে উনার বক্তব্যে উল্লেখ করেছেন যে উনার কোনো দলীয় স্বার্থ নেই, যেহেতু উনি স্বতন্ত্র থেকে দাঁড়াচ্ছেন বা উনি একটা আইডিওলজি ধারণ করেন এটা থেকে দাঁড়াচ্ছেন, তাই উনি দলীয় স্বার্থের উপরে গিয়ে আমাদের জন্য কাজ করতে পারবেন। তো আমার ওনার কাছে প্রশ্ন হচ্ছে যে উনি যে আইডিওলজি ধারণ করেন, এই আইডিওলজির বিপরীতে যে আইডিওলজি আছে সেই আইডিওলজি যারা ধারণ করে তাদের জন্য উনি কাজ করতে পারবেন কিনা। আমরা জানি যে শাপলা গণহত্যা, এই শাপলা গণহত্যায় ওনার কিছু পোস্ট আছে এবং কিছু স্ক্রিন রেকর্ডিং আছে আমাদের কাছে, যেখানে তিনি উস্কানিমূলক পোস্ট করেছিলেন এবং সেখানে আমাদের হেফাজতের ভাইদেরকে কচুকাটা করে হত্যা করা হয়েছিল।
শাপলা গণহত্যা, এইটার উত্তর না ভাই আপনার কাছে আছে, আপনার নিজের কাছে এটার উত্তর আছে। যেহেতু আমার দু হাজার তেরো সালের স্ট্যাটাস দেখছেন, তাহলে আপনি আমার দু হাজার সতেরো সালের স্ট্যাটাসও দেখছেন, আঠারো সালের স্ট্যাটাসও দেখছেন, বিশ সালের স্ট্যাটাসও দেখছেন, একুশ সালের স্ট্যাটাসও দেখছেন। কিন্তু যেই মুহূর্তে কিভাবে যেন শিবিরের বিরুদ্ধে কথা বেড়ে যায়, ঠিক সেই মুহূর্তে কিভাবে যেন পুরাতন সব কথা খুব রেলেভেন্ট হয়ে ওঠে। কাজে সেগুলো সব আপনাদের বিবেচনার অংশ থাকবে। আমার যেই বিবর্তন, সেই বিবর্তন পাবলিক।